A C, non A C, fridge, geyser, WiFi, inverter আর একটা দারুণ লোকেশন নিয়ে চলে এসেছি আমরা SINHA GUEST HOUSE। একটা বড় ব্যালকনি অ্যাটাচড রুম তোমাদেরকে দেখাচ্ছি, আর ওয়াশরুমের স্পেস নিয়ে তো কোনো কথাই হবে না। রুমের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ একটা সাত সাতের খাট, সোফা, সেন্টার টেবিল আর একটা বিশাল ব্যালকনি। তারপর চলে আসছি আমরা একটা কমন স্পেস বা একটা ব্যালকনিও বলতে পারো, আর একটা সেকেন্ড ঘর নিয়ে, যেখানে পেয়ে যাচ্ছ ছয় সাতের খাট, একটা টেবিল, চেয়ার, ড্রেসিং টেবিল তো আছেই, সাথে পেয়ে যাচ্ছ একটা বড় বাথরুম যেটাতে গ্রিজার আছে, আর দেখে নাও the space. তারপর চলে আসছি আমরা আরেকটা রুমে, যেটাকে আমরা বলবো সিঙ্গেল বেডরুম, যেখানে সব জিনিসের ফেসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ। তারপর চলে আসছি আমরা রিসেপশন এরিয়াতে, যেখানে বসার জায়গা বা জলের ব্যবস্থাও তোমরা পেয়ে যাচ্ছ। তো কেমন লাগলো এই রুমের ফেসিলিটি আর লোকেশন? তোমাদের সবার জন্য আরেকবারও থাকলেও হচ্ছে লোকেশনের ভিডিও, আর দেখে নাও সেটা। এটা হচ্ছে canning matrima hospital, Canning to Baruipur road. আর এখানে হসপিটাল পাড়ার পুজোর প্যান্ডেলও তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে আছে হচ্ছে নবপল্লী, আর ওই দেখো আমাদের guest house, Sinha guest house. Room book করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন। আর কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। Thanks for watching, bye.